একটি ভয়ঙ্কর জঙ্গল, যেখানে প্রবেশ করলে আর কেউ ফিরে আসে না, কারণ সেই জঙ্গল নিয়ন্ত্রণ করে এক নরপিশাচের ছায়া, আর সে মানুষদের শরীরের চামড়া খুলে নিত। কিন্তু এইবার দুইজন তার হাত থেকে বেঁচে ফিরেছে। তাহলে চলুন শুনে নেওয়া যাক তারা দুজন কিভাবে সেই ভয়ঙ্কর পিশাচের হাত থেকে বেঁচে ফিরল। গল্পের শুরুতে জয় এবং বেথ দুজনেই সেই ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে ঘুরতে যায়। তারা দুইজন ভ্রমণ পিপাসু মানুষ। হাঁটতে হাঁটতে জঙ্গলের গভীরে যাওয়ার পথে বেথ নামের মেয়েটির পা পাথরের মধ্যে ফেসে যায় আর সে পায়ে ভালোই আঘাত পায়। এখানে বলে রাখা ভালো, বেথ এর ক্যান্সার রয়েছে, যার কারণে তার শরীরটা অনেকটা দুর্বল। তারপর তারা আবার সামনে চলতে থাকে। সন্ধ্যা নামার আগেই তাদের বিশ্রামের জায়গা খুঁজে পেতে হবে। জঙ্গলের ভেতরে কিছু দূর যাওয়ার পরে তারা তাদের ক্যাম্পিং স্পট খুঁজে পায়। তখন বেথ তার পায়ের রক্ত ধোয়ার জন্য নদীর কাছে যায়। নদীতে পায়ের রক্ত ধোয়ার সময় বেথ পানিতে রক্ত দেখতে পায়। অবাক হয়ে নালার ওপারে তাকিয়ে দেখতে পারে কোনো এক প্রাণীর চামড়া ছাড়া দেহ পড়ে রয়েছে। বেথ তার স্বামীকে ডাক দিলে সে প্রাণীটির কাছে যায় আর বলে, এটি হয়তো কোনো শুয়োরের দেহ হবে, কোনো শিকারী হয়তো শিকার করে চামড়া তুলে নিয়েছে এটির। বেথ বলে, আমি কখনো দেখিনি কোনো শিকারী প্রাণীর সাথে এরকম করে। এরপরে তারা নিজেদের ক্যাম্পে ফিরে আসে সন্ধ্যা নামার আগেই। রাতের বেলায় দুজনে খাবার খাওয়ার সময় বেথ তার স্বামীর সাথে ক্যান্সার নিয়ে আলোচনা করে। হঠাৎ করেই গুলির আওয়াজ শুনতে পায়। সেটি অনেক দূরে ছিল। কোনো শিকারী ভেবে তারা ঘুমিয়ে পড়ে। বেথ ঘুমের মধ্যেই ভয়ানক কিছু স্বপ্ন দেখতে পারে। তখনই তাদের তাঁবুর উপর দিয়ে পিশাচটি চলে যায় আর বেথ এর ভয়ঙ্কর স্বপ্নে ঘুম ভেঙে গেলে সে অনুভব করে তাদের তাঁবুর আশেপাশে কিছু একটা অবশ্যই আছে। সে একাই সেটি খুঁজতে বের হয়ে যায়। কিছু দূর যাওয়ার পর সে হোঁচট খেয়ে পড়ে গেলে তার হাতে এবং লাইটে আঠার মতো কিছু লেগে যায়। সেগুলোর মধ্যেই বিশাল এক পায়ের ছাপ দেখতে পায় বেথ, যা সামনের দিকে চলে গেছে। আচমকা সেখানে তার স্বামী জয় চলে এলে সে ভয়ে ঘাবড়ে যায়। এরপরে তারা দুজনেই তাদের তাঁবুর কাছে ফিরে আসে আর দেখতে পারে তাদের তাঁবু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে রয়েছে এবং তাদের তাঁবুর আশেপাশে সেই আঠার মতো অদ্ভুত জিনিসগুলো লেগে রয়েছে। তারা দুজনেই আতঙ্কিত হয়ে পড়ে। তাদের জুতোতেও সেই জিনিসগুলো লেগে রয়েছে, এমনকি তাদের মোবাইল ফোনগুলোও ভেঙে পড়ে রয়েছে। সেখানেই জয় একটি বিশাল নখ খুঁজে পায়। সাথে সাথেই অদ্ভুত এক আওয়াজ শুনতে পায় তারা দুজনেই। তখনই তারা দুজনেই সেখানে থেকে সকল কিছু রেখে দূরে পালিয়ে যেতে শুরু করে।
কিছু দূর পথ যাওয়ার পর তারা আবারও সেই আঠার মতো অদ্ভুত কিছু দেখতে পারে তাদের সামনে। ঠিক তখনই এক অদ্ভুত পিশাচের ধোঁয়া তাদের সামনে হাজির হয় আর তাদেরকে ধাওয়া করে। তারা ভয়ে দৌড়াতে থাকলে জয় এসে একটি গাছের সাথে ধাক্কা খায়। রাত শেষে ভোর হয়ে গেলে তারা জঙ্গল থেকে বেরিয়ে যাওয়ার জন্য রাস্তা খুঁজতে থাকে দুজনেই। রাস্তা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যায়, কিন্তু কেউ আর রাস্তা খুঁজে পায় না, কারণ সেই পিশাচ জঙ্গলকে এমন করে রেখেছে কেউ জঙ্গলে একবার প্রবেশ করলে পরবর্তীতে বাইরে যাওয়ার রাস্তা খুঁজে পাওয়া মুশকিল। সামনে চলার পথে জয় পশু শিকারের ফাঁদে পা দিয়ে ফেলে, যা হয়তো কোনো মানুষ পশু শিকার করার জন্য সেখানে রেখেছিল। জয়ের পায়ের পুরো হাড় ভেঙে যায়। তখন জয় তো আর হেঁটে চলতে পারবে না, তাই বেথ জয়কে বলে, তুমি এখানে থাকো, আমি রাস্তা খুঁজে পেলেই তোমাকে এখানে থেকে নিয়ে যাব। বেথ রাস্তা খুঁজতে দৌড়াদৌড়ি করতে থাকে। তখনই সেই পিশাচটি আক্রমণ করার জন্য পিছু নেয় বেথ এর। বেথ আতঙ্কিত হয়ে দৌড়াতে থাকলে হঠাৎ সামনে একটি ভাঙ্গা পরিত্যক্ত বাড়ি দেখতে পারে, যেটি ছিল মূলত সেই পিশাচের আস্তানা। বেথ পরিত্যক্ত বাড়িটির ভেতরে গেলে মানুষের শরীরের খুলে রাখা চামড়াগুলো দেখতে পারে সেখানে। আর এসব দেখে বেথ ভয়ে আরও জোরে দৌড়াতে থাকে, কিন্তু জঙ্গল থেকে বাইরে আসার রাস্তা আর খুঁজে পায় না। পিশাচটি এই জঙ্গলের রাস্তা ভুলিয়ে রেখেছে। জঙ্গলে কেউ একবার প্রবেশ করলে সে আর বাইরে যাওয়ার রাস্তা খুঁজে পাবে না। বেথ এক জায়গায় দাঁড়িয়ে জঙ্গলের চারিদিকে দেখতে থাকলে আচমকা পেছন থেকে কিছু একটা তার মুখ চেপে ধরে। আর এদিকে পিশাচটি বেথকে খুঁজতে থাকে। খুঁজে না পেয়ে চলে গেলে দেখতে পাই একটি জঙ্গলি লোক জয়কে কাঁধে তুলে নিয়েছে। আর সেই লোকই তখন বেথের মুখ চেপে ধরে তাকে পিশাচের আক্রমণ থেকে রক্ষা করেছিল। এই লোকের নাম কুইন। এরপরে কুইন তাদের দুইজনকেই তার আস্থানায় নিয়ে আসে। তারা দুইজনও কুইনকে অনেক বিশ্বাস করে নেয়। এরপরে বেথ তার স্বামী জয়ের ভাঙ্গা পা সেলাই করে ব্যান্ডেজ করে দেয়। তারপর জয় তার পকেট থেকে পিশাচের একটি নখ বের করে বলে, আমি এটি আমার ক্যাম্প এর পাশে পেয়েছিলাম। তখন কুইন কোনো জবাব দেয় না। রাতে তিনজনেই ঘুমিয়ে পড়ে। ভোর হয়ে গেলে কুইন এবং বেথ জঙ্গল থেকে বের হওয়ার জন্য রাস্তা খুঁজতে বের হয়। তবে কুইনের উদ্দেশ্য ছিল অন্য, যা আমরা কিছুক্ষণ পরেই জানতে পারব। এরপর তারা গভীর জঙ্গলের ভেতর দিয়ে চলতে থাকে। হঠাৎ করেই কুইন সেখানে থেকে অন্যদিকে কোথাও চলে যায়। বেথ পেছনে ফিরে তাকায়, কুইন নেই। তখনই আচমকা পিশাচটি এসে বেথকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয়। তখনই কুইন অপর দিক থেকে গুলি করতে করতে ছুটে আসে, কিন্তু গুলির আওয়াজ শুনে পিশাচ সেখানে থেকে দ্রুত পালিয়ে যায়।
তখন কুইন বলে, আমি পিশাচের মাথায় গুলি করতে চাই, কিন্তু সে গুলির শব্দ শুনলেই পালিয়ে যায়। তখন বেথ বলে, তুমি কোথায় ছিলে? ও তো আমাকে মেরেই ফেলতো। কুইন বেথের মাথার চুল টেনে দেখে মাথার চুল উঠে আসতেছিল। কুইন বলে সে দুর্বল লোকদের টার্গেট করে। তারপর তারা কুইনের বাসায় ফিরে আসে। তখন কুইন বলে, পিশাচটি সবসময় দুর্বল লোকদের টার্গেট করে, তাদের শরীরকে সে নিজের নিয়ন্ত্রণে নেয়। এরপরে আবার নতুন কোনো দুর্বল লোক শিকার হিসেবে পেয়ে গেলে আগের জনকে খুন করে ফেলে। তারপর কুইন জানায়, এডিসন নামের আমার একমাত্র মেয়ে ছিল, সেও তোমার মতো ক্যান্সারেই অসুস্থ ছিল। জঙ্গলে পশু শিকার করতে এসে পিশাচের শিকার হয়েছে সে। আমি প্রতিশোধ নিতেই এখানে 4 বছর থেকে রয়েছি। এরপরে দুজনেই আবার ঘুমিয়ে পড়ে। সকাল হয়ে গেলে আবারও দুজন রাস্তা খুঁজতে এবং পিশাচকে খুন করার উদ্দেশ্যে বের হয়। কুইন বেথকে আগেই বলে দেয়, তুমি শুধু পিশাচের চোখের দিকে দেখবে না, তখন ওই পিশাচ তোমার উপর কন্ট্রোল নিতে পারবে না। তখন কুইন বুঝতে পারে পিশাচ তাদের আশেপাশেই আছে। সে বেথকে চালাকি করে সামনে ধাক্কা দেয় আর পিশাচকে বলে, নিয়ে যাও তোমার দুর্বল শিকার। যখনই পিশাচ নিতে আসবে কুইন পিশাচের মাথায় গুলি করবে, এটাই তার প্ল্যান। কিন্তু তখন পিশাচ কুইনের মেয়ে এডিসনের গলার স্বর ধরে বলে, বাবা আমাকে তুমি মেরো না। কুইন তখন তার মেয়ের জন্য দুর্বল হয় আর গুলি করে না সেই পিশাচকে। তখন পিশাচ কুইনের পেটে আঘাত করে সেখান থেকে চলে যায়। বেথ তখন কুইনকে বলে, তুমি এরকমটা কেন করলে? আমাদের সকলকে তো এই জঙ্গল থেকে ফিরে যেতে হবে। কুইন বলে, নিজের মেয়েকে কিভাবে আমি খুন করব? তখন কুইন নিজে নিজে শয়তানি একটা প্ল্যান করে। বেথকে পিশাচের হাতে তুলে দিয়ে তার মেয়ের আত্মাকে পিশাচের হাত থেকে ছাড়িয়ে নেবে। ঠিক তখন কুইন বেথকে নিয়ে আরও নির্জন জায়গায় যায়। এর আগে হয়তো জঙ্গলে কোনো মানুষ ফাঁসি দিয়েছিল, সেখানে নিয়ে আসে আর বলে গাছের গুঁড়িটিতে উঠে গলায় দড়ি দিয়ে ফাঁসিতে ঝুলে যেতে। কুইন অনেক বেশি আহত ছিল, তার মুখ থেকে রক্ত আসতেছিল। বেথ গলায় দড়ি ঝুলিয়ে নিলে কুইন তার মেয়ের আত্মাকে ডাকতে থাকে। তখন বেথ কুইনকে পেছন থেকে ডাকলে কুইন পেছনে ফেরা মাত্রই বেথ তার গলায় সজোরে পিশাচের সেই নখটি ঢুকিয়ে দেয়। কুইন সেখানেই পড়ে মারা যায়। বেথ নিরাপত্তার জন্য তার সাথে একটি চাকুও রেখেছিল, সেটি দিয়ে গলার দড়ি অর্ধেক কেটে ফেলে হাঁপিয়ে গেলে দড়ির মধ্যেই সে ঝুলে থাকে। তখন দড়িটি ছিঁড়ে নিচে পড়ে যায়। সে বেহুশ ছিল। জ্ঞান ফিরলে সে দেখতে পারে বেথকে সেই পরিত্যক্ত পিশাচের আস্তানায় নিয়ে আসা হয়েছে। পিশাচটি বেথ এর শরীর থেকে আত্মা আলাদা করার সময় বেথ তার হাতে থাকা ছুরিটি দিয়ে পিশাচের মুখ বরাবর ঢুকিয়ে দেয় এবং মাথাটি কেটে একদম আলাদা করে ফেলে পিশাচের শরীর থেকে। এরপরেই সে তার স্বামী জয়ের কাছে চলে আসে এবং দুজনেই কুইনের বাসা থেকে বেরিয়ে জঙ্গল থেকে বাইরে যাওয়ার রাস্তা খুঁজে পায়।
পিশাচের মৃত্যুর ফলে জঙ্গলের উপর থেকে সকল ভ্রম কেটে গেছে, আর এখন তারা দুজনেই নিজেদের বাড়ির দিকে যাচ্ছে। এখানেই গল্পটি শেষ হয়ে যায়। গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।